ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচণ্ড বাতাস আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম আজকের এই বৃষ্টি আর মনে হয় থামবে না, কারণ আজকে আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল। আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাইরে যাব বাসার কিছু ফার্নিচার কেনার জন্য। আপনাদের ভাইয়াকে তো একদমই পাই না আমি বাইরে যাওয়ার মতো সুযোগ। তারপর অনেক বলে কয়ে আজকে রাজি করিয়েছিলাম, কিন্তু ঘুম থেকে উঠে দেখেই বৃষ্টি দেখেই কিন্তু আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। পরবর্তীতে বৃষ্টি থামার পরে আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম বাসার ফার্নিচার দেখার জন্য। অনেকদিন ধরেই জুতার র্যাকটা নষ্ট হয়ে গিয়েছে, এজন্য জুতার একটা শু র্যাক কিনবো আর হচ্ছে একটা বুক সেলফ দরকার। বাসায় বই খাতা অনেক বেশি হয়ে গিয়েছে, যার জন্য একটা বুক সেলফ একেবারেই প্রয়োজন ছিল। মোট কথা প্রয়োজনের থেকেও প্রয়োজন ছিল, কিন্তু আপনাদের ভাইয়াকে নিয়ে বাইরে বের হওয়ার কোনো সুযোগই পাচ্ছিলাম না আর কিনতেও পারছিলাম না। অবশেষে আজকে বৃষ্টি থামার পরে বাইরে বেরিয়েছি। বুক সেলফ কিনবো আর জুতার র্যাক কিনবো, তাই বলে অন্য কিছু দেখা যাবে না তা তো না। সব কিছুই দেখে নিচ্ছিলাম আর আপনাদের কাছেও একটু একটু ভিডিও শেয়ার করব বলে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে যে বুক সেলফগুলো আছে, এখানে আমার গ্লাস দেওয়াটা পছন্দ হয়েছে আর আপনাদের ভাইয়ার গ্লাস ছাড়াটা পছন্দ হয়েছে। তাই দুজনে দাঁড়িয়ে কথা বলছিলাম কোনটা পছন্দ হলেও নেয়ার মতো সুযোগ আছে সেটাই দেখতে। এরপরে একটা শু ক্যাবিনেট দেখছিলাম, এটা দুই পার্টের ছিল কিন্তু অনেক বড় ছিল। আমি খুঁজছিলাম তিন পার্টের, যেটা একবারেই অনেকগুলো জুতো ধরবে। সংসার এমন একটা জায়গা যে জায়গায় সংসার শুরু হওয়া থেকে একদম শেষ পর্যন্ত, শেষ বলতে কোনো কথা নেই, একদম মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন থেকেই যায়। একটা কিনলে আর একটা প্রয়োজন, একটা কিনলে আর একটা প্রয়োজন, প্রয়োজন যেন আর শেষ হতে চায় না। আর এই প্রয়োজনটা যদি পাশের মানুষটা বুঝতে না পারে তাহলে যে কত ঝামেলা হয় আর কত কথা শুনতে হয়, সেটা যারা ভুক্তভোগী তারাই বোঝে, তারাই জানে। অনেকগুলো দোকান ঘোরাঘুরি করেছিলাম, শেষ পর্যন্ত এই বুকসেলফ পছন্দ হয়েছে। তবে আমি চেয়েছিলাম তিন পার্টের, ওনারা বলেছিল অর্ডার করলে কিছুদিন পরে দেবে। আমি আর এই অর্ডারের জন্য অপেক্ষা না করে এই দুই পার্টেরটাই নিয়ে নিয়েছি শেষ পর্যন্ত, কারণ আমার প্রয়োজনটা অনেক বেশি ছিল। তিন পার্ট বানাতে দিলে এরপরে আবার দেখতে আসো, নিতে আসো, আবার নেয়ার একটা ঝামেলা। এগুলো আসলে করার জন্য যে সময়টা দরকার সেই সময়টা আমার হাতে ছিল না। তাই এখান থেকে দুই পার্টের একটা নিয়েছি, ভেবেছি এর পরবর্তীতে আমি আরও একটা ক্যাবিনেট নিয়ে নেব। এরপর জুতা রাখার জন্য এখানে দুইটা ক্যাবিনেট দেখেছি, আমার এই দুইটা পছন্দ হয়েছে। এখানে যেটা আছে এটা আর সাইডে যে গ্লাস দেয়া, এই দুইটাই পছন্দ হয়েছিল। ভেবেছিলাম এখান থেকে একটা নিয়ে নেব, কিন্তু আপনাদের ভাইয়া বলেছে এখানে গ্লাস দেয়া আছে, বাচ্চারা ভেঙে ফেলবে, এটাতে জুতা কম ধরবে, তাহলে তিন পাটেরটা নেই, এই বলে এই সাদা কালারের যেটা এটা নিতে যাচ্ছিল। কিন্তু এটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ বাসার ফার্নিচারের সাথে এটা একদমই অ্যাডজাস্ট হবে না, দেখতে একটুও ভালো লাগবে না। শেষ পর্যন্ত এখানে যে দুইটা ক্যাবিনেট আছে এখান থেকে একটা পছন্দ করে নিয়েছি। কোনটা পছন্দ করেছি সেটা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।